নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আগামীকাল শিবরাত্রি। তো আমাদের জীবনে বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান যেমন জরুরি, তার সঙ্গে সঙ্গে আমাদের সুসম্পর্ক, সুমানসিকতা এবং সুস্থভাবে সারা জীবন আমাদের কাজকর্মগুলোকে যাতে আমরা সম্পাদন করতে পারি, তার জন্য যথাযথ পরিবেশও প্রয়োজন। এই শিবরাত্রিতে বিশ্বাস রাখা হয়, যদি আমরা সঠিকভাবে নির্দিষ্ট কিছু বিধি মেনে শিবের মাথায় জল দিই, তাহলে আমাদের সেই ইচ্ছাগুলো পূরণ হয়, আমাদের অনেক সমস্যা বা বাধা বিঘ্ন কেটে যায়। তবে এটা সম্পূর্ণ বিশ্বাসের ব্যাপার। যিনি বিশ্বাস করেন তিনি এই উপায়গুলি করতে পারেন, যার বিশ্বাস নেই তিনি অবশ্যই এগুলো মানবেন না বা করবেন না, এবং সেটা করতেও তিনি বাধ্য নন। আমি শুধুমাত্র কিছু উপায় বলে দেব, আপনারা যেটা আপনার পছন্দ হবে, আপনার যেটা মনে হবে যে আমি এটা করব, তো আপনি সেই উপায়টি অবলম্বন করে দেখতে পারেন। আমি নিজে আজকে নয়, বহু আগে থেকেই বছরের পর বছর ধরে কিছু উপায় পালন করেছিলাম, করেছি, করি এবং করব। কেননা আমি এর থেকে প্রভূতভাবে হেল্প আগেও পেয়েছি, বর্তমানেও পাচ্ছি, আগামী দিনেও পাব। তো আজকে সেই টিপস বা উপায় অবশ্যই বলবো যে কালকে কি সহজ সহজ কিছু উপায় করলে আপনার মনস্কামনা পূর্ণ হতে পারে, আপনার জীবনে আসা প্রতিবন্ধকতাগুলো খুব সহজে কাটতে শুরু হবে। আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা রেইকি শিখতে চাইছেন, Usui বা traditional Reiki, Holy Fire three reiki, Karuna Reiki, holy fire Karuna Reiki, LamaFera, crystal dowsing course, law of attraction, angel therapy course আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে পারেন। তবে মনে রাখবেন যে উপায় বা টিপসগুলো আজকে বলছি, এর সঙ্গে রেইকি বা অন্যান্য যে মেথডগুলো বললাম তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এটি শুধুমাত্র আপনাদের নিজের বিশ্বাস অনুযায়ী আপনারা অবশ্যই প্রয়োগ করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক আমরা এই দিনে কি করব। অবশ্যই এই দিনটিতে আপনি সম্পূর্ণভাবে উপোস থাকবেন এবং সেই সাথে সাথে আপনাকে মনে রাখতে হবে যে নিখুঁত বেলপাতা কয়েকটা জোগাড় করে রাখবেন, একটু কালো তিল জোগাড় করে রাখবেন, সাদা চন্দন জোগাড় করে রাখবেন, এগুলো খুব প্রয়োজন হবে আপনার জন্য। এবং কাঁচা দুধ, গঙ্গা জল, মধু, ঘি, এগুলো তো লাগেই জানেন আপনার শিবের অভিষেকে। কিন্তু আমি যে উপায়গুলো বলবো খুব সহজ। আপনি যার বাড়িতে শিবের মন্দির আছে বা কোনো যেটাকে বলে বারোয়ারি মন্দির, সেখানেও গিয়ে আপনি এই উপায় করতে পারেন, অথবা নিজের ঘরে যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তাহলে তাতেও আপনি আরাধনা করতে পারেন এই উপায় অবলম্বন করার জন্য। প্রথমত একটা কথা বলবো, যারা শিব বাড়িতে প্রতিষ্ঠান করতে চাইছেন ঘরে, এই যে এক আঙুল, আঙুলের থেকে ছোট ছাড়া বড় শিব ঘরে পুজো দেওয়া যায় না, তো অবশ্যই দিতে পারেন পুজো। পারদ শিবলিঙ্গ খুব ভালো এবং অবশ্যই কালো রঙের যে শিবলিঙ্গ আছে পাথরের, সেই শিবলিঙ্গ আপনারা অবশ্যই ঘরে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন। কিন্তু রোজ কিন্তু আপনাকে তার আরাধনা এবং শিবের মাথায় জল দিতে হয়, সেটা নিশ্চয়ই আপনারা অবগত আছেন। শিবরাত্রির দিন প্রথম শর্ত, আপনি যে কোনো অসহায় মানুষকে বসেই খাওয়াতে হবে এমন নয়, আপনি যা পারবেন হাতে করে একটা প্যাকেট, একটু রুটি বা একটু ফল, একটু মিষ্টি কিনে দিতে পারেন যে কোনো অসহায় ব্যক্তিকে। শারীরিক প্রতিবন্ধক রয়েছে যার মধ্যে, প্রতিবন্ধকতা রয়েছে যার মধ্যে, কোনো বৃদ্ধ বৃদ্ধা বা কোনো বস্তিতে গিয়ে দেখলেন যাদের সত্যি সেই ভাবে খাওয়া দাওয়া হয় না, তাদের জন্য একটু দুধ নিয়ে গেলেন। এটা বলবো না যে শুধুমাত্র এই দিনটিতেই করুন, সারা বছর আপনি করতেই পারেন। এই বিশেষ তিথিটিতে স্বয়ং মহাদেব ভীষণ পরিতৃপ্তি লাভ করেন যখন আপনি এই অসহায় মানুষগুলোর জন্য কিছু করেন। এবং আমাদের যে পূর্বপুরুষ, পিতৃপুরুষ, তারাও কিন্তু সন্তুষ্ট হয়ে থাকেন বলে বিশ্বাস করা হয়। যদি কোনো পিতৃদোষ থাকে সেই ক্ষেত্রে এই উপায় অবলম্বন করতে পারেন, ভীষণভাবে সাহায্য করবে এবং আপনার আগামী দিনকে চলার জন্য অনেক বাধা বিঘ্ন থেকে আপনাকে রক্ষা করবে এই সহজ উপায়। যারা মনে শান্তি পাচ্ছেন না তারা অবশ্যই এই দিনটিতে স্নান করে উঠে একটি বেল পাতাতে চন্দন, সাদা চন্দন তিনটি পাতায় লাগান আঙুল দিয়ে এবং লাগিয়ে শিবের মাথায় অর্পণ করে একটু কালো তিল গঙ্গা জল দিয়ে তাতে একটু দুধ দিতে পারেন, কাঁচা দুধ দিয়ে আপনি শিবের মাথায় অর্পণ করুন। এবং যেটি দেবেন, যে পাত্র দিয়ে ঢালবেন সেই পাত্রটি হয় কাঁসার, না হলে তামার যেন হয় বা পিতলের যেন হয়, যেন কোনোভাবেই সেটা স্টিলের বা কোনো প্লাস্টিকের বা কাঁচের পাত্র না হয়। দিয়ে যখন জল দেবেন তখন আপনি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করে একশো আট বার জপ করুন। দেখবেন যারা মনে শান্তি পাচ্ছেন না, কোনো না কোনো কারণে টেনশন হয়, দেখবেন তাদের সেই টেনশন, তাদের সেই সমস্যা মানসিক হোক বা শারীরিক দিক থেকে হোক, রিলিফ হতে শুরু করবে। খুব সহজেই মনে এক গভীর প্রশান্তি লাভ করবে। শিব নমঃ শিবায়, শিব নমঃ শিবায়, শিব নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার আপনি জপ করে শিবের মাথায় একটি বেল পাতা তিনটি চন্দনের ফোঁটা দিয়ে, সাদা চন্দনের ফোঁটা দিয়ে জপ করে শিবের মাথায় দেবেন এবং নিজের মনস্কামনা জানাবেন, একটি মনস্কামনা জানান এবং তার কাছে আশীর্বাদ করুন প্রভুর কাছে, আপনার এই মনস্কামনা খুব শীঘ্রই দেখবেন পূর্ণ হয়ে যাবে। জীবনে বহু অন্যায়, অপরাধ, ভুলভ্রান্তি আমরা করে থাকি এবং তার থেকে মুক্তির জন্য, মানসিক প্রশান্তির জন্য এবং যাতে তার এই যে অন্যায়গুলো করেছেন সেগুলো আর না করলেও পূর্বকৃত অন্যায়গুলো থেকে তো আমরা রক্ষা পাই না, তার তো একটা কর্মফল আছে। তো সেখান থেকে যাতে বাধাগুলো, বিঘ্নগুলো যতটা সম্ভব প্রকোপ কমে যায় তার জন্য একটু কালো তিল, একটু জল গঙ্গার জলে মিশিয়ে শিবের মাথায় দিয়ে যদি ওং নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন, তাহলে আপনার এই সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারবেন। আপনার পূর্বকৃত যে অপরাধ অন্যায়, তার থেকে যে আপনার পরবর্তী সময় যে সমস্যাগুলো আসছে, বাধা বিঘ্নগুলো আসছে বা আসতে পারে, তার থেকে আপনি অনেকটাই রক্ষা পেতে পারেন। যাদের বিয়ের জন্য চেষ্টা চলছে কিন্তু বিয়ে হচ্ছে না, বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, দেরি হচ্ছে, তারা দুধের সঙ্গে একটু জাফরান মিশিয়ে দিন।
মিশিয়ে তারপর শিবের মাথায় অর্পণ করুন একশো আট বার দিয়ে। ওই একশো আট বার জপের পর নিজের মনস্কামনা জানান বিয়ের জন্য। যদি ছেলে বা মেয়ের জন্য তার বাবা মা করতে চান তাও করতে পারেন, তারাও করতে পারেন একই প্রক্রিয়া, যে তার সন্তানের যাতে ভালো জায়গায় সুন্দরভাবে বিয়েটা হয়ে যায় কোনো বাধা বিঘ্ন ছাড়াই। এবং করার পর অবশ্যই গঙ্গা জল দিয়ে আবার শিবকে স্নান করিয়ে দিন। দেখুন খুব তাড়াতাড়ি ভালো যোগাযোগ আসবে বিয়ের জন্য এবং খুব সহজেই দেখবেন সেই যে বিবাহ অনুষ্ঠান সমাপন্ন হয়ে যাবে। সারা বছর সমৃদ্ধি পেতে, সারা বছর আমাদের সচ্ছলতা, আমাদের ব্যবসা বাণিজ্য, অফিস কাছারি সব দিক থেকে যাতে ঠিকঠাকভাবে চলে, বাধা বিঘ্নগুলো যাতে নাশ হয়, সঞ্চয়ের পরিমাণ যাতে আমাদের বাড়ে, মনের ইচ্ছাগুলো আশাগুলো যাতে পূর্ণ হয়, তার জন্য অবশ্যই এখনকার যে উপায়টি সেটি বলব। একটি ঘিয়ের প্রদীপে একটু কালো তিল দিয়ে দিন এবং দেওয়ার পর আপনি আপনার বাড়ির বা ঘরের প্রধান দরজার সামনে ওই প্রদীপটি জ্বালিয়ে দিন। প্রদীপটি হতে পারে মাটির, প্রদীপটি হতে পারে পিতলের বা তামার, জ্বালিয়ে রাখুন এবং বেশি করে ঘি দিয়ে রাখুন। যতটা বেশি সময় জ্বলে সারা রাত জ্বললে খুব ভালো। দিয়ে রাখুন, মনস্কামনা জানান আপনি আপনার মহাদেবকে আপনার মনের সব কিছু দ্বিধাদ্বন্দ্ব যাতে তিনি দূর করেন এবং যাতে আপনার প্রতিপত্তি, আপনার সমৃদ্ধি, সচ্ছলতা বৃদ্ধি করেন, তার জন্য প্রার্থনা জানান। বাস্তু থেকেও দেখবেন যত রকম ব্লকেজ বা বাধা আসছে নানা ক্ষেত্রে, সেগুলোও কিন্তু খুব দ্রুত কেটে যেতে শুরু করে, বাড়িতে অসুস্থতার পরিমাণ কমতে শুরু করে। প্রতি সোমবার যদি শিবকে, শিবলিঙ্গতে একটি বেলপাতার এই চন্দন ফোঁটা দিয়ে একশো আটবার করে জল দিতে দিতে আপনি শিব মন্ত্র জপ করতে পারেন, আপনার জীবন থেকে অনেক বাধা ও বিঘ্ন কেটে যেতে শুরু করবে, আপনার না হওয়া কাজগুলো হতে শুরু করবে, গ্রহ দোষগুলো থেকে আপনি মুক্ত থাকবেন। তো বন্ধুরা, যারা আজকে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য। আর সেই সঙ্গে অন্যদেরকেও বলবো যে সব সময় সঙ্গে থাকুন, এই চ্যানেলে আপনাদের মতামত দিন, আপনারা কি ধরনের ভিডিও চাইছেন। সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।